আজ আমি শেয়ার করছি খুব সহজে আমরা ঘরেই কীভাবে টিফিন কেকগুলো তৈরি করতে পারি। তো চেষ্টা করব খুব সহজে তৈরি করে দেখানোর জন্য, থাকবে অনেকগুলো টিপস। তো এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন, লাইক দিবেন এবং পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর নিয়মিত যারা আমার ভিডিও দেখেন, লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার আর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ব্লেন্ড করে নিলাম। চাইলে এটা একটা কাঁটা চামচের সাহায্যেও ফেটিয়ে নেওয়া যাবে, সেক্ষেত্রে একটু টাইম বেশি লাগবে। 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, ময়দাটা চেলে দিচ্ছি। এরকম ঘরোয়াভাবে অনেক রেসিপি শেয়ার করেছি, কেকের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। এটা তেলে ভাজা কেক হবে, ব্যাটারটাও অনেকটা আঠালো হবে। রেস্টে রেখে দিয়েছিলাম 15 থেকে 20 মিনিট। এখন এটাকে একটা চামচের সাহায্যে এভাবে নিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু অনেকটাই আঠালো থাকবে, হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে। হাতে তেল মাখিয়ে এটাকে গোল গোল করে মিষ্টির আকারে বানিয়ে নিতে হবে। তারপর ছেড়ে দিতে হবে। যে প্যানে আমরা ভাজবো সেই প্যানে পর্যাপ্ত তেল দিয়ে। এটা ডুবো তেলে ভাজলে সবচেয়ে ভালো হয়। আমি কিন্তু চুলাটা অন করিনি। সবগুলো বানানো হয়ে গেলে আমি চুলাটাকে অন করব। চুলাটাকে অন করে দিলাম। যে চুলা কিন্তু বাড়িয়ে এই কাজটা করা যাবে না। চুলাটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে অনবরত নেড়ে চেড়ে দাঁড়িয়ে থেকে এই কেকগুলোকে ভেজে নিতে হবে। অনেকটা সময় নিয়ে ভাজলে ভিতরে এবং বাইরে সুন্দর করে ভাজা হবে। আর চুলার আঁচ বাড়িয়ে তাড়াহুড়ো করে ভাজলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে।
এক পাশে একটু শক্ত হয়ে গেলে ভাজা হলে আরেক পাশে উল্টে দিতে হবে। উল্টাতে অনেকটাই সমস্যা হবে, কারণ এটা অনেক খুবই সফট হয়ে থাকে। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে একদম সুন্দর করে সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ কোনোভাবেই বাড়িয়ে কিন্তু কাজটা করা যাবে না। এক পর্যায়ে দেখা যাবে এটা ভাজতে ভাজতে মাঝখান থেকে ফেটে যাবে। সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, এটা ভিতরে ভালোভাবে কুক হয়ে এটা ফেটে যাবে। তারপরও এটাকে সুন্দর কালার আসা পর্যন্ত এটাকে ভাজতে হবে। সুন্দর একটা কালার আসবে এবং সুন্দর করে ভিতরে কুক হবে আর প্রত্যেকটা কেক মাঝখান থেকে ফেটে যাবে। খেতে তো সে দারুণ, বাচ্চারা অনেক পছন্দ করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সাথেই থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।